আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি সান্তাহার থেকে জয়পুরহাট যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি সান্তাহার থেকে জয়পুরহাট যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে 50 টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে 115 টাকা, এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে 127 টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে 150 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি সান্তাহার থেকে জয়পুরহাট যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দ্রুতযান। দ্রুতযান ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে রাত 1টা 30 মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে রাত 2টা 6 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কুড়িগ্রাম এক্সপ্রেস। কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে রাত 2টা 20 মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে রাত 2টা 52 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে রাত 3টা 13 মিনিট, 3টা 15 মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে রাত 3টা 51 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস। পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে রাত 4টা 45 মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে ভোর 5টা 16 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তিতুমির। তিতুমির ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে সকাল 8টা 50 মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে সকাল 9টা 30 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নীলসাগর। নীলসাগর ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে দুপুর 12টা 35 মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে দুপুর 1টা 11 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে দুপুর 1টা 25 মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে দুপুর 2টা 2 মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে একতা। একতা ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে বিকাল 4টায় এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে বিকাল 4টা 49 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উত্তরা। উত্তরা ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে বিকাল 5টায় এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে সন্ধ্যা 6টা 37 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বারেন্দ্রা। বারেন্দ্রা ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে বিকাল 5টা 30 মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে সন্ধ্যা 6টা 6 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে সন্ধ্যা 7টা 30 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চিলাহাটি এক্সপ্রেস। চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে রাত 10টা 50 মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে রাত 11টা 41 মিনিটে। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে বাংলাবান্ধা। বাংলাবান্ধা ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে রাত 11টা 30 মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে রাত 12টা 6 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি সান্তাহার থেকে জয়পুরহাট যেতে এই 13টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।